হ্যালো ভিউয়ার্স, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিতে যে সমস্ত চাকরির ভ্যাকান্সিগুলো বেরিয়েছে, তো সেই পদে কারা কোথায় কিভাবে আবেদন করবেন এই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো নোটিশটি প্রকাশিত হয়েছে আপনার মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, চাইলে সেখান থেকে আপনারা নিয়ে বিস্তারিত পড়ে নিতে পারেন। তো তার আগে আপনারা বাংলাতে বিস্তারিত জেনে নেবেন যে শুধুমাত্র যে মালদা ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন তা নয়, যে কোনো জেলার প্রার্থীরাই এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো কোন পদের জন্য কতগুলো ভ্যাকান্সি এবং কী কী যোগ্যতা চেয়েছে সেটা নিচে আলোচনা করছি। তার জন্য স্ক্রল করে নিচের দিকে আসছি, দেখি পোস্টের নাম আছে আপনার ব্লক ইনফরমেটিক অফিসার। এগুলো হচ্ছে আপনার পঞ্চায়েত সমিতি লেভেলের, ঠিক আছে, পঞ্চায়েত সমিতি লেভেলের এই ভ্যাকান্সিটা। নাম হচ্ছে আপনার ব্লক ইনফরমেটিক অফিসার, যার জন্য যোগ্যতা অবশ্যই আপনাকে ভারতের বাসিন্দা হতে হবে এবং যোগ্যতা অনেকগুলো অপশান দেওয়া আছে, এই অপশানগুলোর মধ্যে যে কোনো একটা হলেই আপনার হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন নিচের দিকে যে এসেন্সিয়াল, এখানে অনেকগুলো অর ভাবে দেওয়া আছে, যে কোনো একটা মানে যোগ্যতা আপনার থাকলে পরে হবে। যার মধ্যে উল্লেখযোগ্য আপনার যেমন আছে আপনার ডিগ্রি অনার্সে কম্পিউটার সায়েন্সে, তারপরে bachelor's degree in any stream with A level certificate course of DOEACC, ঠিক আছে। তো প্রত্যেকটা যোগ্যতা আমি আপনাদেরকে পাই টু পাই বলে শোনাচ্ছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আপনারা ভিডিওটি পজ করে পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো বয়স চেয়েছে আপনার 1/1/2019 অনুযায়ী 18 থেকে 40 বছরের মধ্যে। আপনি যদি এসসি এসটি হয়ে থাকেন তাহলে 5 বছরের ছাড় পাবেন এবং আপনি যদি ওবিসি এ বা বি হয়ে থাকেন তাহলে কিন্তু 3 বছরের ছাড় পাবেন। এই পদের জন্য টোটাল ভ্যাকান্সি সংখ্যা আছে আপনার 2 জন, যার মধ্যে ইউআর ইসি আছে আপনার একটা এবং ওবিসি বি ইসির জন্য একটা ভ্যাকান্সি কিন্তু ফাঁকা রয়েছে। তো পে ব্যান্ড মানে কত বেতন পাবেন, তো এর জন্য 7,100 থেকে 37,600 টাকা অবধি আপনি বেতন পেতে পারেন। তো এন্ট্রি পয়েন্ট মানে আপনি যখনই চাকরিতে জয়েন করবেন মিনিমাম পে থাকবে আপনার 8,370 প্লাস, ঠিক আছে, এবং গ্রেড পে দেওয়া হবে আপনাকে 3,900 টাকা। তো প্রত্যেকটা যোগ্যতার সার্টিফিকেটগুলো দেখে নিতে পারেন, অনেকগুলো মানে যোগ্যতা আছে যার একটা হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারেন। তো নেক্সট ভ্যাকান্সি আছে আপনার সমিতি এডুকেশন অফিসার। এর জন্য আপনার ভ্যাকান্সির সংখ্যা টোটাল একজন। বয়স হতে হবে আপনার 1/1/2019 অনুযায়ী 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি এসটি আপনার 5 বছরের ছাড়, ওবিসিদের জন্য 3 বছরের ছাড় পাবেন এবং বেতন থাকছে আপনার 7,100 থেকে 37,600 টাকার মধ্যে। মিনিমাম এন্ট্রি পয়েন্ট থাকছে আপনার 7,910 টাকা, মানে আপনি যখনই চাকরি জয়েন করবেন তখনই কিন্তু এই বেতনটা পাবেন, ঠিক আছে। তো এবং গ্রেড পে থাকছে আপনার 3,600 টাকা। এর জন্য এরপর আসছে আপনার পঞ্চায়েত লেভেলের, মানে গ্রাম পঞ্চায়েত লেভেলে যে চাকরিগুলো সেই ভ্যাকান্সি। তো গ্রাম পঞ্চায়েত লেভেলে আপনার নির্মাণ সহায়ক পদের জন্য ভ্যাকান্সি আছে আপনার টোটাল 24টি। নির্মাণ সহায়ক মানে যেটা পঞ্চায়েতে এনএস বলা থাকে। তো এর জন্য যোগ্যতা কী থাকতে হবে? অবশ্যই আপনাকে ভারতের বাসিন্দা হতেই হবে এবং must have a diploma in civil engineering from any institute recognized by the state government or the central government, মানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকার অনুমোদিত যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে আপনাকে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো 24 জন ভ্যাকান্সির মধ্যে কারা কোন পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন দেখে নিতে পারেন আপনারা নিচে। এসসি এসটিদের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে, বয়স সেম, বয়স 1/1/2019 অনুযায়ী 18 থেকে 40 বছরের মধ্যে হবে। আর এসসি এসটি হলে আপনার 18 মানে 5 বছরের ছাড় পাবেন এবং ওবিসি এবি হলে আপনাকে 3 বছরের ছাড় দেওয়া হবে। তো এরপর আসছে আপনার এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েত। এর জন্য আপনাকে যোগ্যতা থাকতে হবে, অবশ্যই আপনাকে ভারতের বাসিন্দা হতে হবে, পার্ট 2 অনুযায়ী আপনাকে কনস্টিটিউটস অফ ইন্ডিয়ার, এবং must be bachelor's degree from a recognized university, bachelor's degree থাকতে হবে, ঠিক আছে। Diploma in computer application from any institute, মানে কম্পিউটার ডিপ্লোমা মানে কম্পিউটার সার্টিফিকেট, যেটা ডিপ্লোমা ইন কম্পিউটার সার্টিফিকেট মানে অ্যাপ্লিকেশান সার্টিফিকেট, ঠিক আছে। তো যে কোনো একটা সংস্থা থেকে কম্পিউটার ইন মানে diploma in computer application certificate থাকতে হবে। আর ডেসিরেবল মানে যেটা থাকতেই হবে আপনাকে সেটা হচ্ছে post graduate degree or diploma in post graduate. Post graduate মানে গ্র্যাজুয়েশন পাস হতেই হবে অবশ্যই, এবং diploma in social work, social ওয়ার্কের জন্য আপনাকে ডিপ্লোমা থাকতে হবে, অথবা rural development of from any recognized institute, rural মানে ডেভেলপমেন্ট থেকে আপনাকে সার্টিফিকেট থাকতে হবে, অথবা এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং এক্সট্রা এক্সপিরিয়েন্স থাকতে হবে যে সোশ্যাল ওয়ার্কের জন্য মানে সোশ্যাল কাজে ব্যবহৃত কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে। এর জন্য বয়স আপনার সেম আছে, 1/1/2019 অনুযায়ী 18 থেকে 40, এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর। টোটাল ভ্যাকান্সির সংখ্যা হচ্ছে আপনার 9 জন। আচ্ছা, আপনাকে বেতন দেওয়া হবে 7,100 থেকে 37,600 টাকা এবং গ্রেড পে থাকছে আপনার 3,600 টাকা, ঠিক আছে। এবং এন্ট্রি পয়েন্ট কত থাকছে আপনার 7,440 টাকা, ঠিক আছে। তো সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পদের জন্য আপনার ভ্যাকান্সির সংখ্যা টোটাল 26 জন। যোগ্যতা হতে হবে আপনাকে অবশ্যই ভারতের বাসিন্দা হতে হবে, must have passed higher secondary মানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, ঠিক আছে। এবং আপনাকে 6 মাসের ট্রেনিং থাকতে হবে পার্সোনাল কম্পিউটার ফর্ম, মানে পার্সোনাল কম্পিউটারে 6 মাসের ট্রেনিং থাকতে হবে, মানে 6 মাসের একটা সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশানের। তো বয়স হচ্ছে আপনার 1/1/2019 অনুযায়ী 18 থেকে 40 বছর, এসটি ও এসসি আপনার 5 বছরের ছাড় পাচ্ছেন এবং ওবিসি এবি 3 বছরের ছাড় পেয়েছেন এবং এক্স সার্ভিসম্যান যারা আগে কাজ করতেন তাদের জন্য বিশেষ ছাড় আছে, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সির সংখ্যা 26 জন। আর পে থাকছে আপনার 5400 থেকে 25,200 টাকা আপনার বেতন থাকবে, যার মধ্যে গ্রেড পে থাকছে আপনার 2600 টাকা। এরপরও আসছি আমি তো ব্লক ইনফরমেটিক অফিসারদের জন্য আপনার টোটাল পরীক্ষা হবে আপনার 100 নম্বরের, যার মধ্যে এমসিকিউ থাকবে 65 নম্বরের এবং 85 নম্বরের টোটাল থাকছে, ঠিক আছে। এবং 15 নম্বরের ভাইবা ভক টেস্ট হচ্ছে এবং টোটাল 100 নম্বরের পরীক্ষা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এবং নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট এবং সেক্রেটারিদের জন্য আপনার টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, 15 নম্বরের আপনার ভাইবা ভক টেস্ট হবে এবং বাকি 85 নম্বর আপনার রিটেন মানে লিখিত পরীক্ষা হবে। তারপরে আছে আপনার name of the post block informatic officer of panchayat সমিতির জন্য আপনার সিলেবাস যেটা দেওয়া আছে, 10 নম্বরে জেনারেল নলেজ, 10 নম্বরের একাডেমিক স্ট্যান্ডার্ড HS লেভেলের, এই সমস্তগুলো আপনি ভিডিও পজ করে পাই টু পাই পড়ে নিতে পারেন, ঠিক আছে। এগুলো দেখে নিতে পারেন কোন পদের জন্য কত মানে কীভাবে কোথা থেকে কতগুলো কোশ্চেন আসতে পারে। যেমন আপনার HS লেভেলের 25 নম্বরের প্রশ্ন থাকবে ইংরেজিতে, বাংলাতে থাকবে 25 নম্বরের, ঠিক আছে। এগুলো কিন্তু বলা আছে। এরপর আমরা জেনে নেব। এরপর যেটা হচ্ছে আপনার লাস্ট ডেট আছে 5/4/2019, 5টা থেকে আপনার অনলাইন অ্যাপ্লিকেশান করতে হবে। 5/4 মানে এপ্রিল মাসের 5 তারিখ অবধি আপনার লাস্ট ডেট আছে। কোথায় আবেদন করবেন? www.malda.gov.in, ঠিক আছে। তো অনলাইন অ্যাপ্লাই করার জন্য আমি আপনাদেরকে malda.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। তো এখানে আপনারা দেখতে পাবেন, একটু স্ক্রল করে দিকে নিচের দিকে যদি চলে আসেন তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে online application for different post at gram panchayat and panchayat samiti level in Malda district. আপনারা একটু হাইলাইট করে দিই যাতে এই যে এই জায়গাটা, ঠিক আছে। তো তার আগে দেখতে পাচ্ছেন যে নোটিশ, তার পিছনে রিক্রুটমেন্ট নোটিশ, মানে রূপশ্রী প্রকল্পের জন্য কিছু ভ্যাকান্সি বেরিয়েছিল, যেটার আমি ফেসবুকে আপলোড করেছিলাম, যেটা মানে সময় খুব সীমিত ছিল, যার জন্য আমি ফেসবুকে আপলোড করেছিলাম। তাই আপনারা চাইলে আমাকে ফেসবুকে ফলো করে নিতে পারেন। ফেসবুক থেকেও আমি অনেক রকম খবর কিন্তু তৎক্ষণাৎ দিয়ে দিই, মানে ভিডিও করার সময় যখন থাকে না তখন আমি ফেসবুকে সেগুলো আপলোড করে দিই, ঠিক আছে। তো সেটা আমি ফেসবুকে জানিয়েছিলাম যে জলপাইগুড়ি এবং মুর্শিদাবাদ এবং মালদা ডিস্ট্রিক্টের জন্য রূপশ্রী প্রকল্পের ডিপার্টমেন্টে কিছু মানে ভ্যাকান্সি নিয়োগ করা হচ্ছে। তো যাই হোক বাদ দিন। তো অনলাইন অ্যাপ্লিকেশান এইটাতে আমরা ক্লিক করছি এখন আবেদন করার জন্য।
তো আবেদন করার জন্য এখানে আপনারা এরকম একটা পেজ পেয়ে যাবেন। তো প্রথমে দেখে নেবেন ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্ট ক্লিক here. তো ক্লিক হেয়ারে ক্লিক করলে আপনারা নোটিশটি অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং অ্যাপ্লাই করার জন্য কিন্তু আপনাদেরকে এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য। তো তার আগে দেখে নেবেন যে কি কি অবশ্যই দরকার, ঠিক আছে। তো প্রথমে আপনাকে অবশ্যই থাকতে হবে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, আইডেন্টি প্রুফ একটা কিছু থাকতে হবে এবং দশম শ্রেণীর অ্যাডমিট কার্ডটা থাকতে হবে। আর স্ক্যান করে নিতে হবে আপনার ছবিটিকে 138 পিক্সেল ইন্টু 177 পিক্সেলের মধ্যে 100 কেবির মধ্যে, ঠিক আছে, জেপিজি অ্যান্ড পিএনজি ফাইলে। এরপর আপনাকে স্ক্যান করে নিতে হবে আপনার সিগনেচারটা 250 পিক্সেল ইন্টু 80 পিক্সেলের মধ্যে 100 কেবি, ঠিক আছে, জেপিজি এবং পিএনজি ফাইলের মধ্যে। তো যাই হোক, তারপর আপনারা অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করে এখানে লগ ইন হয়ে যাবেন। তো আপনাদেরকে আর একটা জানিয়ে দিই, যদি মানে আপনারা মালদা ডিস্ট্রিক্টের ওয়েবসাইটে মানে নোটিশটিতে যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানাটায় যদি আপনারা কোনো রকমভাবে অফলাইন আবেদন করে দেন, সেই ঠিকানায় বাই পোস্টে হোক বা কোনো কুরিয়ারের মাধ্যমে হোক, তো সেটাকে আপনার রিজেক্ট বলে ঘোষণা করা হবে। তো আপনাদেরকে অবশ্যই অনলাইন ফর্ম ফিল আপ করতেই হবে। তো প্রথম ফর্ম ফিল আপ করার জন্য আপনারা রেজিস্টার your সেলফে ক্লিক করে এখানে রেজিস্টার করে নিতে পারেন। তো বিস্তারিত যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক, ব্লক ভিত্তিক, পৌরসভা ভিত্তিক নানা রকম ছোটো বড় সরকারি বেসরকারি কাজের খবর পেতে আমার এই SOBUJ BANGLA YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টাটি দাবিয়ে দেবেন। এবং এছাড়াও আমার এই SOBUJ BANGLA YouTube channel থেকে আমি পশ্চিমবঙ্গের যে কোনো প্রকল্পের খবর সবার আগে সবার প্রথম আপডেট দিয়ে থাকি, তাই নোটিফিকেশান বেলটাও অবশ্যই দাবিয়ে দেবেন।